সাল দু হাজার তেরো হেফাজতে ইসলামের ডাক দেয়া সমাবেশে সারা দেশ থেকে আসা অসংখ্য নেতাকর্মীদের ঢল ঢাকায়। রাজধানী ঢাকাকে অচল করে দেওয়ার লক্ষ্যে মতিঝিলের শাপলা চত্বরে প্রায় লাখো মানুষের ভিড়। সেখান থেকে দেয়া হয়েছিল সরকার পতনের ডাক। বিভিন্ন স্থানে ঘটেছে ভাঙচুর ও অগ্নিসংযোগের মতো ঘটনা। এমন অবস্থায় জনমনে বিরাজ করছিল আতঙ্ক। কিন্তু রাতের আধার নামতে শুরু করলে যেন মুহূর্তেই পাল্টে যেতে থাকে সেখানকার চিত্র। চতুর্দিক থেকে আন্দোলনকারীদের ঘিরে ফেলে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নিয়োজিত বাহিনী। একাধিক বাহিনী সমন্বিত অপারেশন শুরু করলে মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় মতিঝিল ও তার আশপাশের এলাকা। মুহুর্মুহু গুলিতে সেদিন ঠিক কতজন নিহত হয়েছেন তার সুস্পষ্ট প্রতিবেদন প্রকাশে অনীহা দেখাতে থাকে সরকার। তবে দু হাজার তেরোতেই এ সংক্রান্ত একটি তালিকা প্রকাশ করে মানবাধিকার সংস্থা অধিকার। এ কারণে তৎকালীন সরকারের রোষানলে পড়ার কথাও জানায় অধিকারের একাধিক নেতা। তবে সম্প্রতি প্রকাশ্যে এসেছে মানবাধিকার সংগঠন অধিকারের অনুসন্ধানী সে রিপোর্ট। গেল সোমবার উনিশ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অধিকারের পেজে তালিকাটি প্রকাশিত হয়েছে। অধিকারের প্রকাশিত সে তালিকাটিতে উঠে এসেছে মোট একষট্টি জনের নাম। অধিকার এ তালিকাটিতে নিহতদের নাম, ঠিকানা, মৃত্যুর তারিখ ও দাফনের স্থান উল্লেখ করেছে। সংগঠনটি অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে সুপ্রিম কোর্টের একজন বিচারকের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে দু হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে সংগঠিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে। Sifat Mahmud, Metro T V.